গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর সকলকে জানাই মেরি ক্রিসমাস। সকলে খুব ভালো থাকবেন, খুব আনন্দে কাটাবেন দিনটা। তো আজকে ক্রিসমাস ডে, কিন্তু ভিডিওটা কিন্তু অনেক আগেকার, মানে রবিবারের। তো রবিবার দিনকে বাবান, আমি, বাবানের বন্ধু, বন্ধুর মা সবাই মিলে গিয়েছিলাম বইমেলাতে। তো সেখানে গিয়ে প্রথমে খাওয়া হলো ভেলপুরি, তারপরে পাপড়ি চাট, হ্যাঁ, সবাই মিলে খেয়ে নিলাম। তো সবাই মিলে গেলে ভালো লাগে আর কি। তারপরে তো বই টইগুলো মানে বইয়ের স্টলগুলোতে ঘোরা হলো। বাবান আবার বই, বাবান আর বাবানের বন্ধু দুটো বই নিল। ওটা আমি কিনে দিইনি, ওই আন্টি কিনে দিয়েছে ওকে, মানে ওর বন্ধুর মা কিনে দিয়েছে। তারপরে বই টই নেওয়ার পরে ওই স্যাররাও স্টল দিয়েছিল।
সকলে ভালো আছেন তো? অনেক দিন পরে আবার আমরা এলাম আর কি। এর আগেও ময়নাগুড়িতে এসেছিলাম বোধহয়, যে আমাদের ওই একটা দিন বার করে আসাটা মানে হয়ে উঠছিল না। যাই হোক, এবার আমরা ভীষণভাবে কৃতজ্ঞ জলপাইগুড়ি জেলা বইমেলার সমস্ত কমিটির কাছে যে আমাদের আমন্ত্রণ জানিয়েছেন।
তো খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। এখানে এসছেন তন্ময় কর, ব্যান্ডের যিনি গান করেন, তো ওনার গানগুলো খুব ভালো লাগে আমার। তো যাই হোক, বেশিক্ষণ থাকতে পারিনি, 9টা, হ্যাঁ, 9টার দিকে, 9:15টার দিকে আমরা চলে এলাম। কারণ হচ্ছে ঠান্ডা কুয়াশা পড়ছিল, আর ওপরটা যেহেতু এ আছে তো ছিলাম ওখানে কিছুক্ষণ, কিন্তু আসতে গেলে তো বেশ ঠান্ডা লাগবে আবার না, বাবানের তো একটুতেই ঠান্ডা লাগে, তো যার জন্য। আর এখানে কপিরাইট আসার ভয় কিন্তু আমি ভয়েসটাকে পুরো এ করে দিয়েছি, কারণ গানগুলো খুব সুন্দর হচ্ছিল আর ভালো লাগছিল, থাকতে আরও ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার ছিল না, থাকতে পারলাম না বেশিক্ষণ। এটা যদি গরমকালে হতো বেশ অনেকক্ষণ থাকা যেত, আর গরমকালে তো এই সমস্ত অনুষ্ঠান হয়ই না, ঠান্ডার দিকেই এগুলো অনুষ্ঠান বেশি হয়। তবুও গিয়েছিলাম, মানে ভালো লাগলো, যেটুকু টাইম ছিলাম বেশ ভালো লাগলো। তো আজকে ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।